হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর বন্ধুরা, আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখো, আমি এই জায়গাটাতে ধনিয়ার বীজ ফেললাম, তোমাদের বললাম আগের ভিডিওতে, তোমরা দেখলে। দেখো, সবগুলি বীজই কিন্তু অঙ্কুর হতে শুরু করেছে, সবগুলি হয়নি। দেখো, এই যে এখানেও কিছু বেরোয়নি, বেরোচ্ছে। এই যে দেখো, মনে হয় সবগুলি বীজই ফুটবে। তবে একটা প্রবলেম কি, দেখো অনেক বড় লম্বা লম্বা হয়ে গেছে এগুলি, যেহেতু রোদ পায় না, অনেক লম্বা লম্বা হয়ে গেছে। আর ছাদে যদি নিয়ে যাই, রোদের জন্য এগুলি একদম শুকিয়ে যায়। তো অসময়ে সবজি চাষ করলে এই প্রবলেমটা হয়। তো কিছু করার নেই, দেখা যাক হয় কি না। তো দেখো, এটা শেডি এরিয়াতে করাতে এরকম লম্বা হয়েছে গাছগুলি। আরেকবার যখন লাগাই, একটু হালকা রোদ যাতে লাগে, এখানে সকালবেলা রোদ লাগে, তবে তেমন একটা আলো পায় না, হয় 15 মিনিট হবে আলো পায়। তবে আমি আরেকটা ভিডিও বানিয়ে দেখাবো তোমাদের ধনের বীজ ফেলে, মানে সকালের যে রোদটা পায়, সেই রোদটা পেলে যে ধনেগুলি কত ভালো হয়, তা তোমাদের দেখাবো। তো বন্ধুরা, কিছুই করার নেই, উপরে যদি রাখি ছাদে তাহলে কিন্তু বৃষ্টি কিংবা রোদে নষ্ট হয়ে যাবে। আর এখানে কিন্তু ভালোই ধনের বীজ ফুটলো। তো দেখা যাক কবে এগুলি তুলি, তোলার সময় তো তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো ছাদে যাওয়া যাক। বন্ধুরা, এখন চলে এলাম ছাদ বাগানে। তো আজকে কোনো কিছু হারভেস্ট করব না, আজকে প্রচণ্ড বৃষ্টি, একটু বৃষ্টিটা থামলো, তাই চলে এলাম ছাদে। আর কালকেও তোমাদের ভিডিও দিতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। দেখো, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, এই লাল শাকগুলি দেখলেই বুঝতে পারবে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো ভাবলাম গাছগুলির অবস্থা কেমন আছে, চলো তোমাদের দেখাই। দেখো, লাল শাকগুলি কিন্তু দারুণভাবে বড় হচ্ছে, যেহেতু বৃষ্টির জল পেলো, আরও কিন্তু ভালো হবে। দেখো, বৃষ্টি কিন্তু পড়ছে ঝিরিঝিরি। তো মনে হয় না বেশিক্ষণ ছাদে থাকতে পারবো আজকে, কালকে, আজকে মিলে 2 দিন ধরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো দেখো, বীজগুলিও ফুটতে শুরু করলো। আর এই যে এই ঢেঁড়স গাছগুলিতেও দেখো ফুল চলে আসলো। তো আজকে এই বৃষ্টির সময় করণীয় কাজ হলো যে এই যে বক্সের যে এই ছিদ্রগুলি, এগুলি একটু ঠিকঠাক করে দিতে হবে, যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে, না হলে জল জমে এগুলি পচে যাবে। আর দেখো, ছাদে অনেক পাতা পড়েছে, সেগুলিকেও একটু পরিষ্কার করে দিতে হবে, যাতে ছাদটা ভালো থাকে। আমি হাত দিয়েই করছি, যেহেতু ঝাড়ুটা আনিনি। তো ভালো করে পরিষ্কার করে দিলে ছাদটা কিন্তু ভালো থাকবে, আর না হলে ড্যামেজ হয়ে যাবে। তো আমরা যেহেতু ছাদে কাজ করব, ছাদটাকেও পরিষ্কার রাখতে হবে।
তো দেখো, এগুলি সবগুলি তুলে নিলাম। আর একটু জল দিয়ে একটু ধুয়ে দেব, যাতে মাটিগুলি, এই যে বক্স থেকে কিছু মাটি বেরিয়েছে, এই মাটিগুলি যাতে ধুয়ে চলে যায়। তো ছাদে সবজি করলে একদিকে ভালো হলো, ভালো সবজি হয়, আর একদিকে কিন্তু একটু পরিশ্রমও করতে হয়। দেখো, মূলাগুলি একটু বড় হয়ে গেছে, যদি মূলা না বাঁধে তাহলে শাক তুলে খেয়ে নেব। আর এই বক্সের বীজগুলি এখনও ফুটেনি, বৃষ্টি হয়েছে, জানি না ফুটবে কি না। আর দেখো, এখানে কিন্তু লাল শাক ডাঁটা এগুলি ফুটে গেছে। আর এই বক্সে দেখো, তোমরা বুঝতে পারছো কি না, একটু একটু করে এই যে বীজগুলি লাল শাকের ফুটতে শুরু করলো। দেখো, কালকে অনেক বাতাস এসেছিল, এই যে পাতাগুলি অনেকগুলি পড়েছে, এগুলিকে একটু পরিষ্কার করে দেব। আর এই দেখো, কলমি শাকগুলি তো তুললাম আগের ভিডিওতে দেখলে। এই দেখো, আবার কিন্তু নতুন করে ব্রাঞ্চ ছাড়তে শুরু করলো। তো যেহেতু আপনা থেকে হয়েছে, এগুলিকে আর তুলে ফেলবো না, দেখা যাক কতদিন চলে। আর ইচ্ছে আছে এই শাকগুলি যখন এত ভালো হয়েছে, এগুলিকে আমি তুলে ফেলে দেব না। তো আমি যদিও আর কখনো করিনি এই শাকগুলি, তো অনেকে বলছে যে এগুলি থেকে বীজ হবে, দেখা যাক বীজ হয় কি না। বীজ হলে তো ভালোই, আমার অল্প বীজ হলেই আমি অনেকগুলি কলমি শাক করতে পারবো। আর বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ছাদ থেকে বক্সগুলি একটু যেন উপরে থাকে, এত উপরে না থাকলে হবে। আমি ইট দিয়েছি, তাই একটু বেশি উপরে হয়ে গেছে, একটু ফাঁকা থাকলেই সারবে। দেখো, এই বক্সটা থার্মোকলের প্যাকেট ভেঙে দিয়েছি, একটু ফাঁকা থাকলেই চলবে, যাতে বৃষ্টির জল জমে ছাদটা ড্যামেজ না হয়ে যায়। তো একটু কেয়ার করলে কিন্তু ভালো সবজি চাষ হয় আমাদের। আর ছাদে যে সবজি চাষ হয়, মাটিতে কিন্তু এরকম হয় না, ছাদে কিন্তু খুব ভালো হয়। যদিও লতানো গাছগুলি একটু কম হয়, কিন্তু ছোটোখাটো সবজিগুলি কিন্তু দারুণ হয়। আর তোমরা তো আমার ভিডিওগুলি আগামীতে দেখতেই পাবে আমি কেমন সবজি চাষ করি। প্রচুর কিন্তু সবজি হয় ছাদে। তো আমি রেজাল্ট পেয়েছি, তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো। আর এরকম কলমি শাক তোমরা যদি 5 টাকার বীজ এনে লাগাও, তাহলে কিন্তু সারা বছর আমার মতো কলমি শাক খেতে পারবে। আর দেখো লাল শাকগুলি শুধু আগাছা দিয়ে, তাতে কিচেন ওয়েস্টও দেইনি আমি, শুধু আগাছা দিয়ে একটু মাটি চাপা দিয়ে লাগিয়েছি, তোমরা তো দেখলে। তাতেই কিন্তু কত সুন্দর দেখো অনেক বড় বড় হয়ে গেছে শাকগুলি, হয়তো কালকে পরশুই তুলতে পারবো।
তো দেখা যাক কখন তুলি। খুব ভালো কিন্তু শাক হয়েছে। আর এখানে একটা মিষ্টি আলু হয়তো লত নিচ থেকে আসলো, মিষ্টি আলু গাছটাও সুন্দর হয়ে বড় হয়ে গেছে। তো দেখা যাক এটা রাখতে পারি কি না। যদি রাখতে পারি, একটু যত্ন করলে কিন্তু মিষ্টি আলুও পাওয়া যাবে। আর দেখো, মূলার বীজগুলিও ফুটতে শুরু করলো। অসময়ে গাছ করলে যে অসুবিধাটা হয়, তোমরা যারা নতুন বাগানি একদমই করতে যাবে না। দেখো, অসময়ে যে ধনের বীজ ফেললাম, কিছু রোদে নষ্ট হয়েছে, আবার কিছু বৃষ্টিতে নষ্ট হয়েছে। যদি এর মধ্যে একটু ছাউনি দিয়ে দিতাম, তাহলে কিন্তু এরকমটা হতো না। তো ঠিক আছে, যাক, যাই হয় তাই ভালো। আর দেখো, ঢেঁড়স গাছগুলিতে তো সুন্দর ফুল চলে আসলো, মনে হয় কিছুদিনের মধ্যেই ঢেঁড়স পেয়ে যাব। দেখো, তোমরা তো দেখতেই পেলে, এর মধ্যে আমি কোনো কিছুই দেইনি, তাতেই এত সুন্দর হয়েছে গাছগুলি। আর যদি আমি এর মধ্যে একটু খোলের গুঁড়ো দিই বা ভাতের ফ্যান দিই, তাতে কিন্তু আরও দারুণ হবে গাছগুলি। তো এখনও সময় আছে, তোমরা কয়েকটা লাগিয়ে দাও, অন্তত পক্ষে পাঁচটা বস্তায় 10টা বীজ লাগিয়ে দাও, দেখবে শীতের আগ পর্যন্ত কিংবা শীত পর্যন্ত তোমরা ঢেঁড়স পেয়ে যাবে। গোড়াটা দেখলে বোঝা যায় ভালোই হচ্ছে, দেখা যাক মূলা হয় কি না, না হলে শাক তুলে খেয়ে নেব।
দেখো, বৃষ্টিটা কিন্তু বেরিয়ে গেল, মনে হয় আজকে আর ভিডিও বানাতে পারবো না।
তো ঠিক আছে, আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে আগামী ভিডিওতে।